সবাই কেমন আছেন? ভালো আছেন তো? আজকে আমি রিভিউ দেব দেবদার টিএমসি প্রচার নিয়ে, মানে পাবলিক রিভিউ নিয়ে। যে আজকে দত্তপুকুর মানে আমাদের এইখানে এই বিরাটি বিশরপাড়া মানে মধ্যমগ্রাম, নিউ ব্যারাকপুর, হৃদয়পুর, বারাসাতের পর বামনগাছি, তারপরে দত্তপুকুর। ওই দত্তপুকুরে একটা মাঠ আছে, নিবাদুই স্কুলের মাঠ, বল খেলার মাঠ। ওই মাঠে আজকে দেবদা এসছিল। আমি গেছিলাম, দেখলাম দাদা ঢুকেছিল এই তিনটের সময়, হ্যাঁ তিনটে না এরকম সময়, আর 4টে 4:30 অবধি গেছিল, ছিল 5টা 5:30 মানে বেরিয়ে গেছিলো হেলিকপ্টার করে। দাদা কি বলবো, সেই দাদার সেই এক সময় যেই বইগুলো দেখেছিলাম, লে ছক্কা, প্রেমের কাহিনী, বলো না তুমি আমার মন মানে না, মানে ওরকম বডি আর নেই। দাদা একদম অন্যরকম হয়ে গেছে। দাদাকে সেই লাগছে, চোখে রিবানের সানগ্লাস পরে, আর গলায় পুষ্প সম্বর্ধনা, মানে একটা ওই যেটা ঝুলিয়ে রাখে।
গলায় উত্তরীয়।
এবারে গেছিলাম, দাদাকে দেখলাম, দাদার হেলিকপ্টার দেখলাম, তার ধুলো খেলাম, এমনকি দারুণ আনন্দ হয়েছে দাদাকে নিয়ে, অসাধারণ আনন্দ। দাদাকে মানে দাদার এত বড় বিগ ফ্যান, দাদাকে যে ওপেনে দেখব এটা আমি কোনোদিন ভাবিনি, কারণ দাদাকে আমি পুরো স্টেজের কাছাকাছি দেখেছি। শিরায় শিরায় রক্ত, দেবদার ভক্ত, 1 2 3 4 দেবদার সুপারস্টার। আমি তোমার বিশেষ দেবদার আমি বিশাল বড় ভক্ত। আজকে এই ভিডিওটি আমি দেবদাকে নিয়ে করছি, মানে দেবদাকে নিয়ে করব। এই ভিডিওর আমি মানে এই যে অনুষ্ঠানের যে অকেশনটা হয়েছে, অনুষ্ঠানটা হয়েছে প্রচারের, এই ভিডিওর ইউটিউবের ভিডিও লিঙ্ক আমি দুটো পার্ট 1 পার্ট 2 ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবেন। আর পাবলিক অসাধারণ, সেই লেভেলের পাবলিক হয়েছে, মাঠ ভর্তি পাবলিক, হেলিকপ্টার, মনে হচ্ছে একটা ব্রিগেডের মাঠ, মানে অসাধারণ লেভেলের মাঠ। কারণ আমাদের নিবাদুই মাঠটা অনেক বড় মাঠ। এই মাঠটা মানে দেবদা এই নিয়ে দুবার আসলো, 2018-তে একবার এসেছিলো, 18 না এরকমই হবে, আর 2024-এ একবার আসলো। দেবদা বডি সেই লেভেলের ফোলা মাসিল, দেখতে দেবদা আগের থেকে অনেক রকম হ্যান্ডসাম হয়ে গেছে। মানে দেবদা মানে কি বলবো, কিছু বলার নেই, অসাধারণ লাগছে দেবদাকে। দেবদার সব থেকে আমার বেশি ভালো লেগেছে দেবদার কথাবার্তা, দেবদার স্টাইল, দেবদার। আর একটা কথা বন্ধুরা, এবছর ভোট ওমা, ভোটটা কবে?
20শে মে।
20শে মে ভোট আসছে। এই ভোটে দেবদাকে সবাই ভোট দেবেন, মানে এমনকি দিদিকে সবাই, টিএমসিকে সবাই ভোট দেবেন, দিদিকে জিতিয়ে দেবদাকে ভোট জিতাবেন। আর আমরা ফ্যানরা দেবদা তোমার পাশে আছি, তুমি এগিয়ে যাও, আরও ভালো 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 মানুষকে মুভি উপহার দাও। এমনকি তোমাকে যে যাই বলুক, আমি বলছি হিরণ কেন, যে যাই বলুক, আমরা তোমার পাশে আছি, তোমার সাপোর্টে আছি। দেবদা তুমি আজকে, দেবদা এখন বলতে গেলে হেলিকপ্টার নিয়ে রওনা দিয়ে, মানে হেলিকপ্টারটা অসাধারণ লেভেলে ছিল। আর ধুলো, অতিরিক্ত ধুলো, হেলিকপ্টার যখন ঘুরছিল না, দেবদা যখন রাউন্ড দিচ্ছিলো, মানে ওপরে উঠছিল হেলিকপ্টারে, হেলিকপ্টার যখন ছাড়ছিল, মানে যে প্লেটগুলো থাকে না, প্লেটগুলো মানে বিশাল ধোয়া, বিশাল ধুলো। কিন্তু যতই হোক দেবদাকে রিয়েলে দেখলাম কাছের থেকে, আমার মন পুরো জোরে, খুব জুড়ে গেল, মন ভরে গেল। মানে এটাই আমি চেয়েছিলাম। ছবি তুলতে তো পারলাম না, অটোগ্রাফ নিতে পারলাম না, একদিন তো একদিন হবেই। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, আর নিচের বেল বাটনে ক্লিক করে দেবেন, মানে ইউটিউব নিচের ইউটিউবে যে নিচের বেল বাটনটা। আর আমার চ্যানেলটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করুন। আর ধন্যবাদ বন্ধুরা, রাখলাম।